যে আমরা এই অভিযোগ দায়ের করেছি রোম সংবিধির আর্টিকেল পনেরোর অধীনে। এখানেই এটি শেষ নয়, এটির ফার্দার ডকুমেন্টেশন এবং ফার্দার পারসুয়েশন আমাদের জারি থাকবে এবং একই সাথে আমরা পনেরো হাজার ইনিশিয়াল অভিযোগ দায়ের করব, এই ধরনের সিদ্ধান্ত নিয়েছি, যেটার কাজ চলছে। আমরা এখানেই থেমে থাকবো না। আর সারা পৃথিবীতে যেইখানে যেখানে আইন, অধিকার এগুলো প্রতিষ্ঠা করবার সুযোগ রয়েছে, যাদের মাধ্যমে আমরা প্রত্যেকটা জায়গাতে যাব, চেষ্টা চালিয়ে যাব। ব্যর্থ হতে পারি, ব্যর্থতাতে কোনো দুঃখ হবে না, ব্যর্থতায় কোনো কষ্ট হবে না, ব্যর্থতায় ভেঙেও পড়বো না, কিন্তু একটা কথা নিশ্চিত জেনে থাকা প্রয়োজন, জেনে রাখা প্রয়োজন যে আমরা ছেড়ে দেব না, নেভার গিভ আপ। গতকাল আটই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতে বাংলাদেশের বর্তমান যে দখলদার সরকার বলে নিজেদেরকে বলছে, সেই ইউনুস গংদের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করি। এই অভিযোগটা মূলত যিনি দায়ের করেন, অর্থাৎ যিনি বাদী হয়ে দায়ের করেন, তিনি হচ্ছেন সিলেটের মাননীয় মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী, যাকে জীবন ভয়ে, প্রাণ ভয়ে বাংলাদেশে বেশ কিছুদিন থাকতে হয়, তারপরে তাকে বাধ্য করা হয় দেশ ত্যাগে। তার ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়, তার সম্পদকে পুড়িয়ে দেওয়া হয়, তার যে নেতাকর্মী আছে, ফ্যামিলি মেম্বার আছে, তাদেরকে অবর্ণনীয় নির্যাতনের মধ্য দিয়ে যেতে হয়। ফলে জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী নিজে একজন এই ঘটনার, অর্থাৎ এই দখলদার বাহিনী ক্ষমতা নেওয়ার পর একজন ভিকটিম তিনি। তিনি কেন আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ করেছেন, কেন তিনি এই প্রসিডিংসের মধ্য দিয়ে গেলেন, আমার মনে হয় এই ব্যাপারে একটু বলবার প্রয়োজন রয়েছে। কারণ বেশ কিছু কোয়ার্টার থেকে নানান ধরনের প্রশ্ন উত্থাপিত হয়েছে। কেউ অমুক লয়ারের কোনো ডকুমেন্টস দেখাচ্ছেন, তমুক লয়ারের ডকুমেন্টস দেখাচ্ছেন। আমার কাছে মনে হয় যে এই ব্যাপারগুলো পরিষ্কার করা প্রয়োজন। যদিও গতকালকে সংবাদ সম্মেলনে আমি এই ব্যাপারটা পরিষ্কার করেছি, আমার মনে হয় আরেকটু আপনাদের সামনে বলা প্রয়োজন, যেটা আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। আন্তর্জাতিক অপরাধ আদালত যেই সংবিধির মাধ্যমে পরিচালিত হয়, অর্থাৎ তাদের যে বিচার প্রক্রিয়াগুলো যে সংবিধির মাধ্যমে পরিচালিত হয়, সেটা হচ্ছে রোম স্ট্যাটিউট। বাংলাদেশ রোম স্ট্যাটিউটের একটি সিগনেটরি কান্ট্রি। কোনো একটি দেশে যখন চারটি অপরাধ হয়, অর্থাৎ চার ধরনের আন্তর্জাতিক অপরাধ হয়, এবং সেই অপরাধগুলোর বিচার হচ্ছে না বা বিচারের কোনো সম্ভাবনা নেই, কিংবা সরকারের পক্ষ থেকেও কোনো ধরনের তদন্ত করা হচ্ছে না, এই ধরনের সিচুয়েশন হলে বা যদি হয়েও থাকে, অর্থাৎ সরকারেরও যদি সেই সুযোগ সুবিধাও থাকে, যে কোনোভাবেই হোক না কেন, ঘটনার বিবরণ বা ইনফরমেশন যে কোনো ইন্ডিভিজুয়াল, যে কোনো সংগঠন, ব্যক্তি এটা দিতে পারেন। বাংলাদেশের ক্ষেত্রে তো খুবই প্রমাণিত ব্যাপার যে আপনারা নিশ্চয়ই জানেন যে এই দখলদার বাহিনী বলেছে পরিষ্কারভাবে যে বাংলাদেশে যে গণহত্যা হয়েছে, যে অপরাধগুলো হয়েছে এবং যারা এই আন্দোলনের সাথে যুক্ত ছিল, এই কথিত ছাত্র আন্দোলনের সাথে, তাদের ব্যাপারে কোনো তদন্ত হবে না, মামলা হবে না, এই ধরনের কথাবার্তা বলেছে। ফলে আমরা যদি শুধুমাত্র পাঁচই অগাস্ট থেকে আটই অগাস্ট দুই হাজার চব্বিশ তারিখের এই তিনটি দিনকে আমরা বিবেচনা নেই, বা চারটি দিনই হয় আসলে, পাঁচই অগাস্ট, ছয়, পাঁচ, ছয়, সাত, আট, আমরা যদি এই চারটি দিনকেও বিবেচনায় নেই, সূত্র মতে এবং তথ্য মতে এটা বোঝা যাচ্ছে যে এই তিন দিনে বা চার দিনে যেই অপরাধ সংঘটিত হয়েছে সেটির বিচার এই দখলদার বাহিনী দ্বারা সম্ভব না। এখন আন্তর্জাতিক অপরাধ আদালত কিসের কিসের বিচার করতে পারে? তারা বিচার করতে পারে জেনোসাইডের, crimes against humanity, crimes against aggression এবং ওয়ার ক্রাইম। আমরা মনে করেছি আমাদের ড্রাফটিং এর সময় বা আমাদের আইন পড়ে আমাদের যে জায়গাটা আমরা উল্লেখ করেছি যে ক্রাইমস এগেনস্ট অ্যাগ্রেশন এবং ওয়ার ক্রাইম, এই দুটোর ক্ষেত্র আমরা মনে করি নাই বাংলাদেশে হয়েছে। ফলে আমরা বাকি দুটো অর্থাৎ জেনোসাইড এবং ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, এই দুটো বাংলাদেশে সংঘটিত হয়েছে। আমরা তিনটি জনগোষ্ঠীর উপর হয়েছে বলে আমরা আসলে মনে করেছি। সেটি হচ্ছে আমাদের যে আওয়ামী লীগের যে নেতাকর্মী ছিল তাদেরকে সমূলে বা আংশিক বা পুরোপুরি বিনাশের উদ্দেশ্যে তারা গণহত্যা চালিয়েছে এবং গণহত্যার মধ্যে যে কন্টেন্টগুলো আছে, কি কি হলে গণহত্যা হতে পারে, সেগুলোর কন্টেন্ট আমরা আমাদের কাছে মনে হয়েছে যে এটা আমরা অভিযোগ করতে পারি। একই সাথে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির যেই কন্টেন্টগুলো আছে সেগুলো সেটির সাথে যায়। আরেকটি জনগোষ্ঠী হচ্ছে যে বাংলাদেশে যারা ভিন্ন ধর্মের, অর্থাৎ ইসলাম বা মুসলিম ছাড়া যে ভিন্ন ধর্মের মতাবলম্বীরা আছে, যেমন হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মাবলম্বীদের উপরে এবং বাংলাদেশের যে চিটাগং হিল ট্র্যাক্টসে যেই ট্রাইবাল গোষ্ঠীগুলো আছে তাদের উপরও নির্মম অত্যাচার হয়েছে, যে দুটো ক্যাটাগরিতে পড়ে, গণহত্যা এবং ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, সেটির ব্যাপারেও এই অভিযোগে বলা হয়েছে। তৃতীয় যে জনগোষ্ঠীর ব্যাপারটি আমরা বলেছি সেটা হচ্ছে একটি একটি বাহিনী, বাংলাদেশের পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনীর সদস্যদের উপরে যে নির্মম অত্যাচার হয়েছে, খুন করা হয়েছে, গণহত্যা, ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির যদি পুরো এক্সাম্পল বা সংজ্ঞাকে যদি আমি সেট করতে চাই, সবচেয়ে ক্লাসিক সংজ্ঞার পুরোটার ভেতরেই আসলে এই গণহত্যাগুলো বা এই পুলিশের উপর আক্রমণগুলো পড়ে বলে আমাদের কাছে মনে হয়েছে। ফলে জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী নিজে যেমন একজন ভিকটিম, তার যেই জায়গাটি আছে, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী, তিনি বাংলাদেশ আওয়ামী লীগের একজন সদস্য ছিলেন, একজন মেয়র ছিলেন, তার নেতাকর্মী এবং তার দলের নেতাকর্মীদেরকে সমূলে বা আংশিক বা পুরোপুরি নির্মূল করবার জন্য যে গণহত্যা বা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি অপরাধ সূচিত হয়েছে বলে তিনি মনে করেন, একই সাথে তিনি চিফ প্রসিকিউটরকে, অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটরের বরাবর বাকি দুই জনগোষ্ঠীর উপরেও অত্যাচারের ব্যাপারটি নজরে এনেছেন। এখন এখানে একটা প্রশ্ন আসছে যে আপনারা কি মামলা করেছেন, আপনারা কি আপনাদের এই অভিযোগটা কি গ্রহণ করেছে, আপনাদের এই অভিযোগের ব্যাপারে পরবর্তীতে কি হবে। আমি একটু প্রসিডিউরটা বলে নেই। সেটা হচ্ছে যে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়, সেটা আমি বলছি। সেটা হচ্ছে প্রথমত যে রোম সংবিধির পনেরো অনুচ্ছেদ অনুযায়ী যে কোনো ইন্ডিভিজুয়াল, সংগঠন অভিযোগ আনতে পারেন, অভিযোগ করতে পারেন, ইনফরমেশন দিতে পারেন যে অমুক জায়গাতে তমুক জায়গাতে এই এই ঘটনাগুলো হচ্ছে, ওই যে চারটি অপরাধের কথা বললাম সেটি। তো আমরা যেটা করেছি, যেহেতু আনোয়ারুজ্জামান চৌধুরী নিজে একজন ভিকটিম, আমরা তার জবানবন্দি প্রেসক্রাইবড যে ফর্ম আছে, যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে সেটিতে রেকর্ড করেছি, অর্থাৎ লিপিবদ্ধ করেছি। প্লাস তিনি একটি দীর্ঘ ফরওয়ার্ডিং দিয়েছেন, প্রায় সাতাইশ পাতার একটা ফরওয়ার্ডিং তিনি দিয়েছেন, কি কি ঘটনা ঘটেছে, কি কি অপরাধ সেখানে সূচিত হয়েছে বলে তিনি মনে করেন, এইগুলো দিয়ে এবং প্রায় আটশো পাতার যেই এভিডেন্স আছে আমাদের, আমরা যা যা বলেছি সেটার সাপেক্ষে সেগুলো একত্রভূত করে আন্তর্জাতিক অপরাধ আদালতের একটা ডেডিকেটেড লিঙ্ক আছে, যেখানে দেওয়ার প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া অনুযায়ী আমরা সেখানে সাবমিট করেছি, কখন কিভাবে হয়েছে এগুলো সমস্ত কিছু বলে। আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে আমাদেরকে একটি কনফার্মেশন দেওয়া হয়েছে, কনফার্মেশনটি আমার হাতে আছে। সেখানে আমাদের সাবমিশন একটা আইডি আছে, এটা এত দীর্ঘ, আর আমাদের আমরা যেহেতু এই সাবমিশন আইডিটা দিয়ে ফার্দার যোগাযোগগুলো করব, আমি এখানে আমার কেসের সাবমিশন আইডিটা দিচ্ছি না। সাবমিশন ডেটটা হচ্ছে আট এগারো দুই হাজার চব্বিশ। আমাদেরকে বলা হয়েছে thank you for your submission. এখানে আমাদের যে ইমেল অ্যাড্রেস ব্যবহার করেছি, যে ফোন নাম্বার ব্যবহার করেছি, এগুলো সমস্ত কিছু ডিটেলগুলো এখানে আছে। দেখা যাবে না, আমি শুধু আইডিটাকে ঢেকে রেখে, আমি জানি না যে এটা এখানে এত দূর থেকে দেখা সম্ভব না, বাট এটা হচ্ছে আমাদের সাবমিশন। এখানে দেখবেন যে কনফার্মেশন লেখা আছে, আমি আসলে স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে অবস্থা যে এটা সাবমিটেড হয়েছে, এটা আদালতের কাছে পৌঁছেছে। এখানে আমাদের কাছে একটা জায়গাতে এটাও বলা হয়েছে যে এরপর তাদের প্রক্রিয়াটা কি। আমি একটু বাংলাতেই বলি, আসলে এটা ইংরেজিতে না বলে আমি সবার জন্য সহজে বুঝিয়ে বলি। এটা হচ্ছে যে আমাদের এই এভিডেন্সটা দেখার পর তারা খতিয়ে দেখবে যে সরকার কোনো ধরনের এই ব্যাপারে পদক্ষেপ নিয়েছে কিনা, বিচারের ব্যবস্থা করেছে কিনা, এই ধরনের অপরাধ হয়েছে বলে তাদের কাছে কোনো ধরনের কোড আছে কিনা, বা সমস্ত কিছুই তারা বিবেচনা করবেন। করার পরে আমাদেরকে সিদ্ধান্ত দিবেন। অনেক সময় তারা হয়তো বা ফার্দার ডকুমেন্টস চান, ফার্দার যোগাযোগ করেন, অন্যান্য ডকুমেন্টস চেয়ে বা কোনো ধরনের প্রশ্ন করে ক্ল্যারিফিকেশনের জন্য, সেটি হতে পারে। আমরা এখনো পর্যন্ত এই ধরনের কোনো প্রশ্ন পাইনি। হোপফুলি এই সপ্তাহে যদি তারা ইনঅ্যাডমিসেবলও বলেন, সেক্ষেত্রে আমরা একটা বিশাল সাবমিশনও দিয়েছি কেন এটা অ্যাডমিটেড হবে, কারণ আর্টিকেল আর্টিকেল সতেরোর যে এক ও দুই উপ অনুচ্ছেদ আছে সেই অনুযায়ী যে সরকারের আনউইলিংনেস সেটা খুবই পরিষ্কার এবং সেটা আমরা পরিষ্কারভাবে আমরা আমাদের সাবমিশনে জানিয়েছি এবং আমরা আনউইলিংনেসের যে ব্যাখ্যা রোম সংবিধিতে আছে, অর্থাৎ গভর্নমেন্ট যখন অনিচ্ছুক থাকে অর্থাৎ রিলাক্টেন্ট থাকে, সেটির পুরো প্রমাণ সহ আমরা দিয়েছি। ফলে আমরা যেহেতু অর্থাৎ বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের সরকার যেহেতু, পূর্ববর্তী সরকার যেহেতু এই সংবিধির একজন সিগনেটরি রাষ্ট্র হিসেবে সাইন করেছে, ফলে এটা আমাদের পূর্ণ অধিকার এই ধরনের অপরাধ যদি আমার দেশে ঘটে সেটির ব্যাপারে আন্তর্জাতিক অপরাধ আদালত ব্যবস্থা নেবেন এবং যদি তারা সেটা না করেন বা এটার ব্যত্যয় আমরা দেখি, আমরা আমাদের পরবর্তী যে পদক্ষেপগুলো আছে সেগুলো আমাদের কাছে রয়েছে, যেগুলো আমি যেহেতু এই কেসের কিছু প্রাইভেসি ম্যাটার আছে আমাদের স্ট্র্যাটেজি জনিত ব্যাপারে, সেগুলো আমি বলছি না। কিন্তু এটা জেনে রাখা ভালো যে এই প্রথম অভিযোগ, শুধু প্রথম অভিযোগ, আমাদের নেটওয়ার্কে আমরা পনেরো হাজার অভিযোগ ইনিশিয়ালি জমা দিব, যেটা আরো বেশি হতে পারে। এটা আপনারা বুঝতেই পারছেন, পনেরো হাজার অভিযোগ মানে খুবই সোজা একটা কথা না। আপনার ফরওয়ার্ডিং লেখা, অপরাধের ধরন লেখা, এভিডেন্স গুলো জোগাড় করা, ভিকটিমদের জবানবন্দি নেওয়া একটা দীর্ঘ প্রক্রিয়া। বাট আমাদের যে আইনি টিম আছে, একটি টিম না, আমাদের বেশ কিছু আইনি টিম গঠিত হয়েছে, যারা গুচ্ছ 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 ভাবে প্রত্যেকেই এগুলোকে লিপিবদ্ধ করে নিচ্ছে। আমরা একের পর এক এই অভিযোগগুলো আন্তর্জাতিক আদালতে সাবমিট করতে থাকব এবং আমরা শেষ পর্যন্ত চেষ্টা করব যাতে আন্তর্জাতিক অপরাধ আদালত এই যে বাংলাদেশে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ হয়েছে সেটির ব্যাপারে প্রিট্রায়াল চেম্বারে যেন হিয়ারিংটা হয় এবং সমন জারি করে এই অপরাধীদের বিরুদ্ধে। এটা বলে নেওয়া ভালো যে আমরা বাষট্টি জনকে দোষী মনে করেছি এবং তাদের ব্যাপারে ইনভেস্টিগেশন আমরা চেয়েছি। এটা বলে নেওয়া ভালো, যেখানকার প্রধান হিসেবে রয়েছে কথিত এই দখলদার বাহিনীর কথিত প্রধান উপদেষ্টা ইউনুস। এই হচ্ছে মোটামুটি সামারি। আবারও কনফার্ম করে নিচ্ছি যে আমরা এই অভিযোগ দায়ের করেছি রোম সংবিধির আর্টিকেল পনেরোর অধীনে। এখানেই এটি শেষ নয়, এটির ফার্দার ডকুমেন্টেশন এবং ফার্দার পারসুয়েশন আমাদের জারি থাকবে এবং একই সাথে আমরা পনেরো হাজার ইনিশিয়াল অভিযোগ দায়ের করব, এই ধরনের সিদ্ধান্ত নিয়েছি, যেটার কাজ চলছে। আপনারা বুঝতেই পারছেন, পনেরো হাজার ব্যক্তির স্টেটমেন্ট নেওয়া, তারা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে কিভাবে আক্রমণ করেছে, তারা এই কিভাবে জেনোসাইড এবং মানবতা বিরোধী অপরাধের যে কন্টেন্টগুলো আছে এইটার আওতায় তারা কিভাবে পড়েন সেগুলো বিবেচনা করা, তারপর সেগুলো লেখা, ফর্ম ফিল আপ করা, এই বিশাল আপনার ফরওয়ার্ডিং লেটার লেখা, ডিটেল আইনকে মেনে বুঝে ওইভাবে লেখা, এই এই ধরনের ড্রাফটিং করতে আমাদের রাতের পর রাত গেছে। আমাদের আমরা গত সাত আট দিন দশ দিন ধরে টানা কাজ করছি আমাদের আইনি টিম। সো এটা হিউজ টাস্ক। আপনাদেরকে এটা বলে রাখা ভালো যে আমরা যারা দেশের বাইরে থাকি, আইনি অঙ্গনে আমাদের সামান্য হলেও যাতায়াত রয়েছে, একজন আইনজীবী আমি যেহেতু, ফলে আমরা এমনি এই ব্যাপারগুলোকে ছেড়ে দেব না। এটা হতে পারে না যে একটি দেশের একটা কিছু অংশের মানুষ ক্ষমতা দখল করে বলছে যে খুন হয়েছে, অপরাধ হয়েছে, কিন্তু সেটার আমরা বিচার করব না। ফলে আমরা আমাদের শেষ চেষ্টাটা করব। একটা কথা মাথায় রাখতে হবে যে বিপদের দিনে টিকে থাকাটা সবচাইতে বড় বিপ্লব, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে নেভার গিভ আপ। সুতরাং আমাদেরকে নিয়ে নানান ধরনের প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, যাদের হয়তো বা আইন সম্পর্কে কোনো ধারণাই নাই, যাদের কোনো রকমের আইন কানুন সম্পর্কে ধারণা নাই, তারাই নানান ধরনের কথাবার্তা বলে বেড়াচ্ছে। তো তাদের জন্য আসলে এই মেসেজটুকু পৌঁছানো দরকার যে আমরা এখানেই থেমে থাকবো না। আর সারা পৃথিবীতে যেইখানে যেখানে আইন, অধিকার এগুলো প্রতিষ্ঠা করবার সুযোগ রয়েছে, যাদের মাধ্যমে আমরা প্রত্যেকটা জায়গাতে যাব, চেষ্টা চালিয়ে যাব। ব্যর্থ হতে পারি, ব্যর্থতাতে কোনো দুঃখ হবে না, ব্যর্থতায় কোনো কষ্ট হবে না, ব্যর্থতায় ভেঙেও পড়বো না, কিন্তু একটা কথা নিশ্চিত জেনে থাকা প্রয়োজন, জেনে রাখা প্রয়োজন যে আমরা ছেড়ে দেব না, নেভার গিভ আপ। অনেক ধন্যবাদ।